দেখছি হিটলারের সময়কার যে বিরোধীরা ছিল জার্মানিতে, এখনকার যে ভারতবর্ষের বিরোধীদের মধ্যেও তাদের ছায়াই দেখতে পাচ্ছি। অর্থাৎ হিটলার যেভাবে 1933 সালে ক্ষমতায় এসেছিল সেটা নির্বাচনের মাধ্যমে, সেই নির্বাচনের সময় হিটলার কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। যেটা পেয়েছিল সেটা হচ্ছে সবচেয়ে বেশি আসন পেয়েছিল, কোনো সন্দেহ নেই,
Single largest party.
Single largest party. কিন্তু যদি দেখা যায় যে তখনকার যে কমিউনিস্ট পার্টি, যেটা জার্মান কমিউনিস্ট পার্টি পিকেডি, অথবা এবং সেই সঙ্গে ওখানকার সোশ্যালিস্ট পার্টি এসপিডি, এদের সম্মিলিত আসন ও ভোট আরো বেশি ছিল, সম্মিলিত ভোট বিশেষ করে বেশি ছিল। তা সত্ত্বেও হিটলার যে পাওয়ারে আসতে পারলো, তার কারণ হচ্ছে বিরোধীরা ঐক্যবদ্ধ হতে পারেনি। তারা তখনও নিজেদের ভেতরে খেয়ে খেয়ে করছিল এবং কমিউনিস্টরা তো আরো বিশেষ করে এইদের সোশ্যালিস্টদের সঙ্গে কিছুতেই জোট করবে না বলে তারা একেবারে ঘোষণা করে দিয়ে হিটলারের বিরুদ্ধে লড়তে গিয়েছিল। এই অবস্থায় হিটলারকে সিঙ্গেল লার্জেস্ট পার্টি লিডার হিসেবে হিন্ডেনবুর্গ, প্রেসিডেন্ট হিন্ডেনবুর্গ তখন তাকে চ্যান্সেলর হিসেবে নিয়োগ করে। তারপরে হিটলার একের পর এক সমস্ত সংসদীয় রীতি ভঙ্গ করে সমস্ত নষ্ট করে দিয়ে একনায়কতন্ত্র কায়েম করতে বেশি সময় নেয়নি, খুব দ্রুতই সেটা করতে পারে। তা আজকে আমাদের দেশে যেটা দেখছি যে বিজেপি আগে এই দিয়েছিল, ঘোষণা করেছিল যে কংগ্রেস মুক্ত ভারত করবে, বিরোধী মুক্ত ভারত করবে, এখন তারা পার্লামেন্টে বিরোধী মুক্ত পার্লামেন্ট করার চেষ্টা করছে এবং সেটা অনেকখানি এগিয়ে গেছে। 592টা লোকসভা আসনের মধ্যে 100 সম্ভবত 146 বা এরকম কিছু হচ্ছে অপোজিশনের স্ট্রেংথ, তার মধ্যে 95 তারা অলরেডি বহিষ্কৃত হয়ে গেছে। রাজ্যসভাতে 200-র একটু বেশি হচ্ছে টোটাল স্ট্রেংথ, তার মধ্যে 46 জনকে তারা সাসপেন্ড করে দিয়েছে। ফলে 141 জন মোট বিরোধী সাংসদ সাসপেন্ডেড, প্রায় বিরোধী শূন্য অবস্থা পার্লামেন্ট। এবং এই সময় একের পর বিলও পাস করানো হচ্ছে যেগুলো মোটেই মানুষের পক্ষে হিতকর নয়। শুধু কি সংসদে হচ্ছে, সংসদের বাইরেও কিন্তু অনেকগুলো ঘটনা ঘটে চলেছে পাশাপাশি। তার মধ্যে সব প্রথমেই যেটা নজরে পড়ে সুপ্রিম কোর্টের ভূমিকা। একের পর এক খুব বিতর্কিত আইনের সম্পর্কে সুপ্রিম কোর্ট কেমন যেন উদাসীন হয়ে পড়ছে। তার মধ্যে প্রথম হচ্ছে আমি বলবো জম্মু কাশ্মীরের 370 ধারা রদ করার ব্যাপারটি। এক দেশে একই আইন থাকবে, অনেকটা যেন নরেন্দ্র মোদী আর অমিত শাহ সেই স্লোগান, এক দেশ এক জাতি এক ভাষা এক ধর্ম, এরকম আর কি ব্যাপার। তো সেই রকমই তারই প্রতিধ্বনি শুনতে পাচ্ছে এখন সুপ্রিম কোর্টের গলাতে।
এই যে একের পর ঘটনা, নির্বাচন কমিশনের যারা কমিশনার হবেন তাদের নির্বাচনের ভারটা এখন সংখ্যাগরিষ্ঠ সদস্য করে কেন্দ্রীয় সরকার নিজের হাতে রেখে দিয়েছে, সুপ্রিম কোর্টের বিচারপতিকে বাদ দিয়েছে। তো এই যে ব্যাপারটা, যে সেখানে শুধুমাত্র একজন বিরোধী দলকে নামকে বাস্তে নিয়েছে, বাকি দুজন নিজেদের লোক। তো এগুলো করে তারা নির্বাচন কমিশনকে পকেটে পুরেছে, সুপ্রিম কোর্টকে কর্নার করে ফেলেছে এবং পরপর অন্যান্য যে সমস্ত প্রাতিষ্ঠানিক এগুলো আছে, সাংবিধানিক যে সমস্ত সংস্থাগুলো, সেগুলো তো একই অবস্থা করে তুলেছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমরা কিন্তু একটা সময়ের মধ্যে পৌঁছেছি যখন আমাদের বুঝতে হবে যে ফ্যাসিজমের মতোই আরেকটা শক্তি এখন ভারতবর্ষের বুকে মাথা চাড়া দিয়েছে। আমেরিকা মাঝে মাঝে হুঙ্কার ছাড়ছে যে এখানে ভারতবর্ষে সংখ্যালঘু ধর্মীয় যে ব্যাপারটা, সে ধর্মীয় সম্প্রদায়, তাদের উপরেও তাদের মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, তারা বিপন্ন হয়ে পড়ছে। কিন্তু এটা তো ধারাবাহিকতা আছে, এটা তো নতুন কিছু নয়। 14 সালে পাওয়ারে আসার পর থেকে একের পর এক গোরক্ষক বাহিনী উন্মাদের মতো খুন করেছে মানুষজনকে, নরেন্দ্র মোদী চুপ। তারপরে দাঙ্গার পর দাঙ্গা হয়েছে, নরেন্দ্র মোদী চুপ। তো এই ঘটনাগুলোতে বোঝা যায় যে তাদের প্রতি উৎসাহ আছে এবং সেই জন্যই আজকে দাঁড়িয়ে এই ঘটনাগুলোর ফলে উৎসাহিত হয়ে তারা আরো অনেক বেশি মণিপুরের মতো ঘটনা করেই চলেছে। নরেন্দ্র মোদী একবারে যাওয়ার চেষ্টা করেনি সেখানে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ছায়া নয়, এখন কায়াতে এসে যাচ্ছে ক্রমশ। জার্মানিতে যা ঘটেছিল তার জন্য জার্মানির মানুষকে প্রচুর মূল্য দিতে হয়েছিল, ইতিহাস জানে। তার জন্য জার্মানির মানুষকে, মানে সমস্ত ধরনের মানুষকে প্রচন্ড মূল্য দিতে হয়েছিল। সেই মূল্যটা কিন্তু খুব প্রাণের বিনিময়ে, অপমানের বিনিময়ে, সবকিছু, স্বাধীনতা, সবকিছু। আজকে দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষের যদি উদাসীন থাকে তাহলে কিন্তু এই মূল্যটা আমাদেরও দিতে হবে, সেটা মাথায় রাখতে হবে।